আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আমি ইতিমধ্যে আছি আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। প্রিয় বন্ধুরা, আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়তে একটি ব্যানার দেখা যাচ্ছে। সেই ব্যানারে লেখা আছে জুলাই যোদ্ধাদের প্রধান কার্যালয়। আপনারা দেখতে পাচ্ছেন স্পষ্ট সেই ব্যানারটি দেখা যাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানাবেন। আজকে হচ্ছে 16ই মে শুক্রবার। আপনারা দেখতে পাচ্ছেন এখানে জাতীয় নাগরিক কমিটির একটি প্রোগ্রাম হচ্ছে, সে প্রোগ্রামের দৃশ্যটি আপনারা দেখতে পাচ্ছেন। ঢাকা শহরের বিভিন্ন প্রান্ত থেকে নাগরিক কমিটির সদস্যরা এখানে ব্যানার নিয়ে একের পর এক মিছিল নিয়ে আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো বন্ধুরা, পুরো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন।
রুবি অরণ্য চৌধুরী আপু।
আজকে খুবই আনন্দিত মনে আপনাদের সামনে এসে উপস্থিত হয়েছি। এনসিপি জাতীয় নাগরিক পার্টির যুব উইং যুব শক্তির আত্মপ্রকাশ আজকে। বিগত 6-7 মাস কেন্দ্রীয় কমিটির উত্তরাঞ্চলের সংগঠক হিসেবে দায়িত্ব পালনের পর এবার যুব শক্তিতে যুক্ত হতে চলেছি আপনাদের দোয়ায়। আমাদের যুব শক্তি এবং যুব শক্তি যুব উইং এটি বিগত যুব দলগুলোর মতো হবে না বলে আমরা আশা করি। আমাদের মূল থাকবে আমাদের সততা, আমাদের সংঘবদ্ধতা, আমাদের সুশৃঙ্খলতা। দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার প্রত্যয়ে আমাদের যুব শক্তি এগিয়ে যাবে বলে আশা করি।
ওদিক দিয়ে একটু ভিডিও করে 4 মিনিট না হলে হইতো না, বুঝলেন? আমার পিছিয়ে যাই।
আপনাদের সবার দোয়া এবং সবার শুভকামনা আমাদের প্রাপ্য। আজকে বেশি কিছু বলবো না, আপনাদের সবার দোয়া আমাদের সাথে থাকবে ইনশাআল্লাহ।
আমাদের অনুষ্ঠান স্থলে রংপুর থেকে একটি বিশাল মিছিল এই মুহূর্তে সংযুক্ত হয়েছে। আমরা তাদেরকে করতালির মাধ্যমে স্বাগত জানাই। রংপুর থেকে একটি বিশাল মিছিল আমাদের সাথে সংযুক্ত হয়েছে, আমরা তাদেরকে করতালির মাধ্যমে স্বাগত জানাই। এ পর্যায়ে বক্তব্য রাখবেন যুব শক্তির শাকিল আহমেদ ইকবাল। শাকিল আহমেদ ইকবাল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ 24-এ বাহাদুর যোদ্ধা শহীদ এবং আহত এবং ৭১-এর সকল শহীদদের স্মরণে আমি আমার বক্তব্য শুরু করছি। জাতীয় নাগরিক পার্টির যুব উইং জাতীয় যুব শক্তি পদযাত্রা শুরু হচ্ছে আজকে থেকে। আজকে আমাদের আত্মপ্রকাশ এবং এই অনুষ্ঠানে আগত সকলকে আবারও স্বাগতম জানাচ্ছি।
আমরা জাতীয় যুব শক্তি বাংলাদেশের সকল যুবকদের রাজনীতিতে শুধুমাত্র নিজেদের বডি শোয়ের যে রাজনীতি, সেই রাজনীতি থেকে আমরা সরে এসে তাদেরকে স্কিল, তাদের অ্যাক্টিভ যে কন্ট্রিবিউশন, অ্যাক্টিভ যে সিটিজেন হিসেবে প্রকাশ করার যে রাস্তা, সেই রাস্তায় আমরা আজকে আত্মপ্রকাশ করলাম। আমরা চাই বাংলাদেশের প্রত্যেকজন যুব শক্তি, প্রত্যেকজন যুবক তাদের স্কিল ডেভেলপমেন্ট থেকে শুরু করে তাদের ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট থেকে শুরু করে তাদের প্রত্যেকটা সেক্টরে ইন্ডিপেন্ডেন্সি জরুরি। শুধু তাই নয়, আমরা পৃথিবীর বিভিন্ন উন্নত দেশের অনুসরণে আমরা Bangladesh to global, Bangladesh to international আমরা কাজ করব এই সকল আমাদের যুব শক্তির যুবকদের নিয়ে। আমরা আশা রাখছি আপনাদের সকলকে নিয়ে আমাদের আগামী যাত্রা সফল হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
মিরপুর থেকে আমাদের একটি বিশাল মিছিল এসে উপস্থিত হয়েছে। আমরা করতালির মাধ্যমে এই মিছিলকে স্বাগত জানাই।
অনুষ্ঠানের এ পর্যায়ে বক্তব্য রাখবেন যুব শক্তির কাজী আয়েশা আহমেদ, কাজী আয়েশা আহমেদ।
স্মরণ করছি ৭১ থেকে ২৪ পর্যন্ত আমাদের শহীদদেরকে, আহতদেরকে, তাদেরকে মনে করি আমার বক্তব্য। আমরা মনে করি তারুণ্য হচ্ছে দেশের শক্তি, দেশের প্রাণ। তাই আমাদের যুব দলের নাম হচ্ছে যুব শক্তি, বাংলার শক্তি যুব শক্তি, বাংলার মুক্তি যুব শক্তি। আমরা চাই জনতারা মুক্তি পাক, আর এটি অন্যান্য লেজুর পুরানো যুব শক্তির মতো না হোক। আমরা নতুন ইউথ ডেভেলপমেন্ট নিয়ে কাজ করবো। আমরা যেন আন্তর্জাতিক মানের হতে পারি, আমরা যেন স্বনির্ভর বাংলাদেশ হতে পারি। ধন্যবাদ।
আমাদের যুব শক্তির অন্যতম আধুনিক লিডার জনাব তাহিরুল ইসলাম ভাই। মঞ্চে আরো উপস্থিত আছেন আমাদের ২৪শে জুলাই যে সকল সহযোদ্ধা এই ফ্যাসিবাদী হাসিনার কাছ থেকে বাংলাদেশকে মুক্ত করার জন্য নিজের ভবনের সামনে দাঁড়িয়ে আহত হয়েছেন, সেই বীর যোদ্ধারা আজকে আমাদের মঞ্চে রয়েছেন। মঞ্চে আরো উপস্থিত রয়েছেন এনসিপি সহ।